আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব কখন এক আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হয়। এক আলিফ পরিমাণ টানিয়ে পড়ার তিনটি নিয়ম। এক নম্বর হচ্ছে মধ্যে তবাই, দুই নম্বর হচ্ছে মধ্যে বদল, তিন নম্বর হচ্ছে মাদ্দে লিন। মধ্যে তবাই হচ্ছে যেমন জবরের বাম পাশে খালি আলিফ আসলে এক আলিফ পরিমাণ টানতে হয়, যেমন বা পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও যখন আসে তখন এক আলিফ টানতে হয়, যেমন বু। জেরে বাম পাশে জজমওয়ালা ইয়া আসলে এক আলিফ পরিমাণ টানতে হয়, বি। হামজার হরকতকে এক আলিফ পরিমাণ টানিয়ে পড়াকে মধ্যে বদল বলে, যেমন আ। মাদ্দে লিন হচ্ছে লিনিয়ার হরফের বামে অক্ফ হইলে, অর্থাৎ আয়াত শেষ হইলে তখন এক আলিফ পরিমাণ টানতে হয়, যেমন খাউফ, বাইত। মূলত লিনার হরফ দুইটি, ওয়াও ইয়া। জবরের বাম পাশে ওয়াও সাকিন বা ইয়া সাকিন আসলে এটাকে লিনিয়ার হরফ বলে, এটা দ্রুত পড়তে হয়। বাউ বাই, বা ওয়া জবর বাউ, বা ইয়া জবর বাই, বাউ বাই, তাউ তাই, এভাবে দ্রুত পড়তে হয়। কিন্তু যদি এই লিনের হরফের পরেই অক্ফ হয় তখন এক আলিফ পরিমাণ টানতে হয়, যেমন খাউফ, বাইত। এখন আমরা জানব কখন তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হয়। যখন মাদের হরফের পরে অক্ফ হবে তখন তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হয়। মাদের হরফ বলতে জবরের বাম পাশে আলিফ, জেরের বাম পাশে ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসলে এগুলোকে মদের হরফ বলে। এগুলোর পরে যদি ওয়াকফ হয় তখন তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হয়, যেমন আলামিন, ইয়ারজিউন। আরেকটি হচ্ছে হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা, তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হয়, সেটাকে বলে মাদ্দে মুনফাসিল, যেমন লা আ'বুদু। এখন আমরা জানব কখন চার আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হয়। এক নম্বর হচ্ছে যখন কোনো হরফের উপরে মোটা চিহ্ন আসবে তখন চার আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে, যেমন নুন, কফ, সদ। আরেকটি হচ্ছে যখন হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ যুক্ত হরফ তখন চার আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হবে, যেমন আলিফ লাম মিম, তাসিম মিম। আরেকটি নিয়ম হচ্ছে কালিমার মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকলে চার আলিফ পরিমাণ টানতে হয়, যেমন দাব্বা, দাল্লান। আরেকটি নিয়ম হচ্ছে কালিমার মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে জজম, তখন চার আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হয়, যেমন আল আনা। আরেকটি নিয়ম হচ্ছে মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা, তখনও চার আলিফ পরিমাণ টানিয়ে পড়তে হয়, যেমন জা শা এখন আমরা জানব কলকলা হরফ কতটি, কিভাবে সেটা করতে হয়। কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়, অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। যেমন আ ক, আবে, আজে, আদে, এভাবে পড়তে হয়। শুধুমাত্র পাঁচটি অক্ষরেই এভাবে ধাক্কা দিয়ে পড়তে হবে, এটাকে বলা হয় কলকলা। আমরা জানি জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয় আর তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়। যেমন আলিফ বা জবর আবে, এটা একবার উচ্চারিত হয়েছে। যদি আমি তাসদিদওয়ালা হরফ উচ্চারণ করি, যেমন আলিফ নুন জবর আন, নুন জবর না, আন্না, এটা দুইবার উচ্চারিত হয়েছে। এখন আমরা শিখব ওয়াজিব গুন্না কাকে বলে। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হলে সেটাকে ওয়াজিব গুন্না বলে। যেমন আলিফ নুন জবর আন, নুন জবর না, আন্না, আলিফ মিম জবর আম, মিম জবর মা, আম্মা। এখন আমরা জানব নুন সাকিন ও তানবিন কাকে বলে, এগুলোর ব্যবহার। নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে, তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে। নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়। যেমন এক নম্বর হচ্ছে ইকলাব, ইকলাবের হরফ একটি বা। দুই নম্বর হচ্ছে ইদগাম, ঈদগামের হরফ ছয়টি, ইয়া র মিম লাম ওয়াও নুন। ইজহারের হরফ ছয়টি, হামজা হা আইন হা গইন খ। ইকফার হরফ 15টি, তা ওয়া সা ওয়া জিম ও দাল দাল জা ওয়া সিন ও শিন স দ দ দ ত ওয়া য ওয়া ফা ওয়া কফ কাফ। এই 15টি হরফ ইকফার। এখন আমরা এগুলোর ব্যবহার শিখব, কখন কিভাবে গুণনা করতে হবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ইকলাব। নুন সাকিন বা তানবিনের পরে ইকলাবের একটি হরফ বা যদি আসে তখন সেটাকে গুণনা করে মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়তে হয়। যেমন মিন বাদি আলিমু বিমা। এই গুণনাটি করার সময় দুই ঠোঁটের মাঝখানে একটু ফাঁকা থাকতে হবে, যেন এক সুতা পরিমাণ, যেন একটি কাগজের পাতা আসা যাওয়া করতে পারে, এই পরিমাণ ফাঁকা রেখে এটা উচ্চারণ করতে হবে। এটাই সঠিক নিয়ম। এখন আমরা শিখব ঈদগাম। ঈদগামের ব্যবহার। ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। বাগুন্নার হরফ চারটি, ইয়ামিম ওয়াও নুন। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চারটি হরফের কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়। যেমন মাই ইয়াকুলু, এখানে নুন সাকিনের পরে ইয়া আসছে সেজন্য গুন্না করে পড়তে হয়। সানাতান ইয়াতিহুনা, এখানে তানবিনের পরে ইয়া আসছে সেজন্য গুন্না করে পড়তে হবে। এখন আমরা জানবো ঈদগামে বেলাগুন্না। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের কোনো একটি হরফ আসলে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হয়। যেমন আর রাআহু ইস্তাগনা, এখানে নুন সাকিনের পরে র আসছে, সেজন্য স্পষ্ট করে মিলিয়ে পড়তে হয়। ফি ঈশাতির রাদিয়াহ, এখানে তানবিনের পরে র আসছে, সেজন্য গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হয়। এখন আমরা শিখব ইজহারের ব্যবহার। নুন সাকিন ও তানবিনের পরে ইজহারের ছয়টি হরফের কোনো একটি হরফ আসলে তখন গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। যেমন আযাবুন আলিম, এখানে তানবিনের পরে আলিফ আসছে, সেজন্য স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হয়। আজিজুন হাকিম, এটাও একই নিয়ম। ফালা তানহার, এখানে নুন সাকিনের পরে হা আসছে, সেজন্য গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। এখন আমরা শিখব ইকফার গুন্না। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত পড়তে হয়। যেমন মান দাসসাহা, এখানে নুন সাকিনের পরে দাল আসছে, সেজন্য গুন্না করে পড়তে হবে। মিন জু, এখানে নুন সাকিনের পরে জিম আসছে, সেজন্য গুন্না করে পড়তে হয়। এভাবে নুন সাকিন বা তানবিনের পরে যখন ইকলাবের হরফ আসবে তখন গুন্না করতে হবে। ইদগামের হরফের চারটি আসলে গুন্না করতে হবে, দুটি আসলে গুন্না করা যাবে না। ইজহারের ছয়টি হরফে কোনো একটি হরফ আসলে গুন্না করা যাবে না। তারপর ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসলে গুন্না করে পড়তে হবে। এখন আমরা জানবো মিম সাকিনের বিবরণ। মিম সাকিন কাকে বলে? মিম সাকিন জজমালা মিমকে বলে। যখন মিম সাকিনের বামে বা আসে তখন গুন্না সহ পড়তে হয়, এটাকে বলে ইকফায়ে শাফাউই। যেমন কুম বিইযনিল্লাহ, এটা ইকলাবের মতোই দুই ঠোঁট ফাঁকা রেখে পড়তে হবে, এক সুতো পরিমাণ দুই ঠোঁট ফাঁকা থাকতে হবে। দুই নম্বর হচ্ছে মিম সাকিনের পরে মিম আসলে গুন্না সহিত পড়তে হবে, এটাকে বলে ইদগামে মিসলাইন। মিম মিসলি আলাইহিম মাতারা। তিন নম্বর হচ্ছে মিম সাকিনের পরে বা মিম ব্যতীত অন্য কোনো অক্ষর আসলে তখন স্পষ্ট করে পড়তে হবে, এটাকে বলে ইজহারে খাস। যেমন আলহামদু, এখানে মিম সাকিনের পর দাল আসছে, সেজন্য গুন্না ছাড়া পড়তে হয়। আনআমতু, এখানে মিম সাকিনের পরে তা আসছে, সেজন্য গুন্না ছাড়া পড়তে হয়। মিম সাকিনের পরে ওয়াও ফা আসলে আরো স্পষ্ট করে পড়তে হয়। আলাইহিম ওয়ালাদ-দাল্লিন লাহুম ফিহা। এখন আমরা জানব আল্লাহ শব্দের ব্যবহার। যখন আল্লাহ শব্দের পূর্বে জবর বা পেশ থাকবে তখন আল্লাহ শব্দের উচ্চারণ মোটা করে পড়তে হবে। যেমন আল্লাহ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ শব্দের পূর্বে যখন জের থাকবে তখন পাতলা করে পড়তে হবে। যেমন বিল্লাহ, মিন ইনদিল্লাহ। এখন আমরা জানব র কিভাবে পড়তে হয়। র হরফের পূর্বে যখন জবর বা পেশ থাকবে তখন মোটা করে পড়তে হবে, যেমন রসুলুন। র হরফের অনেকগুলো নিয়ম রয়েছে, এটার বিস্তারিত স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে পড়ে নেবেন। র হরফে যখন জের হবে তখন পাতলা করে পড়তে হবে, যেমন রিজালুন। মাখরাজ শেষ করার পর নুন সাকিনের বিবরণ এবং মিম সাকিন এগুলো শেষ করার পর আমরা এখন কায়দায় প্র্যাকটিস করব। মাখরাজ অনুযায়ী আমরা প্রথমে আরবি হরফগুলো উচ্চারণ শিখে নিব, যেমন আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, রা, জা, সিন, শিন, صاد, ضاد, طا, ظا, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এভাবে প্রত্যেকটি হরফ বারবার প্র্যাকটিস করলে আয়ত্তে চলে আসবে। তারপর আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, এটা দেখে প্র্যাকটিস করে নেবেন যে একটি অক্ষর শব্দের শুরুতে আসলে কিভাবে পড়তে হয়, মাঝখানে আসলে কিভাবে আসে, তার আকৃতি কেমন হয়, শেষে আসলে তার আকৃতি কেমন হয়, এগুলো দেখে দেখে প্র্যাকটিস করতে হবে। শব্দ প্র্যাকটিস করা হলে তখন যুক্তবর্ণ পড়তে হবে, যেমন সদ লাম হা বা সদ লাম খ সদ লাম খ লাম সদ আইন নুন কাফ লাম আইন নুন। যুক্ত বর্ণগুলো এভাবে পড়তে হবে যেন সহজে চেনা যায়। এটা শেষ হলে বড় বড় শব্দমালাগুলো প্র্যাকটিস করতে হবে, যেমন ইয়া নুন কফ লাম বা, ইয়া তা কাফ লাম মিম। শব্দগুলো চেনা সুবিধার্থে এগুলো প্র্যাকটিস করতে হবে। তারপর এগুলো শেষ হলে হরকত দিয়ে শব্দগুলোর উচ্চারণ শিখতে হবে, যেমন আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, দাল জবর দা।
হা জবর হা, খ জবর খ, এভাবে প্রত্যেকটি অক্ষর জবর দিয়ে প্র্যাকটিস করতে হবে। তারপরে জের দিয়ে প্র্যাকটিস করতে হবে, আলিফ জের ই, বা জের বি, তা জের তি। তারপরে পেশ দিয়ে প্র্যাকটিস করতে হবে, আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, দুটি অক্ষর মিলিয়ে প্র্যাকটিস করতে হবে। যেমন বা জবর বা, বা জবর বা, বাবা, দাল জবর দা, দাল জবর দা, দাদা, এভাবে প্রত্যেকটি অক্ষর প্র্যাকটিস করতে হবে। তারপরে দুই অক্ষরের পরে তিন অক্ষর, যেমন কাব জবর কা, বা পেশ বু, র জবর র, কাবু র, ফা জবর ফা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ফা হুয়া। এক জবরের প্র্যাকটিস করা হলে এখন আমরা দুই জবর দিয়ে প্র্যাকটিস করব। যেমন আলিফ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, এভাবে প্রত্যেকটি প্র্যাকটিস করতে হবে। তারপর জের দিয়ে প্র্যাকটিস করতে হবে, যেমন আলিফ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, এভাবে আলিফ দুই পেশ উন, বা দুই পেশ পুন, তা দুই পেশ তুন। তারপরে এভাবে যুক্ত বর্ণেও এক জবর দুই পেশ, এক জবর দিয়ে দুই জবর দিয়ে এগুলো প্র্যাকটিস করতে হবে। যেমন বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, আলিফ জবর আ, বা দুই পেশ পুন, আবুন। তারপরে তিন অক্ষর বিশিষ্ট, চার অক্ষর বিশিষ্ট শব্দগুলো পর্যায়ক্রমে প্র্যাকটিস করতে হবে। তারপরে জজমের উচ্চারণ প্র্যাকটিস করতে হবে, যেমন হা বা জবর হাবে, হা জিম জবর হাজে, হা সদ জবর হাউস, হা ওয়াও জবর how, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। এখানে এক আলিফ টান হবে জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে। এভাবে সবগুলো প্র্যাকটিস করতে হবে। আমরা জানি যে খাড়া জবর খাড়া জের উল্টো পেশ হলে এক আলিফ পরিমাণ টানতে হয়, যেমন তা খাড়া জবর তা, সা খাড়া জবর সা, নিচে আছে ইয়া খাড়া জের ই, র খাড়া জের রি, মিম খাড়া জের মি, হামজা উল্টো পেশ উ, এগুলো এক আলিফ পরিমাণ টানতে হবে। তারপর এগুলো মিলিয়ে পড়তে হবে যে বা জবর বা, লাম খাড়া জবর লা, বালা, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, এভাবে প্র্যাকটিস করতে হবে। তারপরে এগুলো করার পরে বড় বড় শব্দগুলো প্র্যাকটিস করতে হবে, যেমন তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, তা লামু, নুন জবর না, তা লামুনা। এখানে মু টান হয়েছে, আমরা জানি পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসলে এক আলিফ পরিমাণ টানতে হয়, তা লামুনা। মাদের হরফের শেষে যখন অক্ফ করা হবে তখন তিন আলিফ টানতে হবে, তা'লামুন। তারপর ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, হা ওয়াও পেশ হু, ইয়াশতাহু, নুন জবর না, ইয়াশতাহুনা। আর যখন আমরা অক্ফ করব ইয়াশতাহুন। তারপর আমরা তাসদিদ দিয়ে প্র্যাকটিস করব, যেমন রবা জবর রব, বা জবর বা, রব বা, সদ বা জবর সব, বা জবর বা, সব বা, তা বা জবর তাব, বা জবর বা, তাব বা।
তারপরে তিন অক্ষর বিশিষ্ট শব্দ আছে, কাব জাল জবর কাজ, জাল জবর জা, কাযা, বা জবর বা কাযযাবা, আইন দাল জবর আদ, দাল জবর দা আদ্দা, দাল জবর দা আদ্দাদা, কফ দাল জবর কদ, দাল জবর দা কদ্দা, র জবর র কদ্দা র। তারপরে আরো বড় বড় শব্দগুলো প্র্যাকটিস করতে হবে, যেমন মিম পেশ মু, বা ইয়া জবর বাই, মুবাই, ইয়া জবর ইয়া, মুবাইয়া, নুন জবর না, মুবাইয়ানা, তা দুই জের তিন, মুবাইয়ানা তিন, মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ, দাল জবর দা, মুমাদ্দা, দাল জবর দা, মুমাদ্দাদা, তা দুই জের তিন, মুমাদ্দাদাতিন। তারপর কাজের মধ্যে বড় বড় কিছু শব্দ দেওয়া আছে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বি জিদনি ইলমা, এই শব্দগুলো প্র্যাকটিস করতে হবে। এখানে আলহামদু, আলিফ লাম জবর আল, এখানে জজমের উচ্চারণ আমরা জানি একবার হয়, সেজন্য আলিফ লাম জবর আল, হামিম জবর হাম, এটাও জজম একবার উচ্চারিত হবে। আর মিম সাকিনের পরে আমরা জানি দাল আসছে, বা মিম আসলে গুণনা করে পড়তে হয়, বা মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে গুণনা ছাড়া পড়তে হয়, সেজন্য এখানে কোনো গুণনা হবে না। আলহাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, এখানে খারা জবর থাকার কারণে একালিফ টান হবে। লিল্লাহ হাজের হি, লিল্লাহি, রবা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, এখানে টান হবে না। আইন খারা জবর আ, একালিফ টান হবে। লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, জেরে বাম পাশে জজমলা ইয়া আসছে, সেজন্য একালিফ টান হবে। আর আমরা জানি যেখানে একালিফ টান হবে তারপরে যদি অক্ফ হয় তাহলে তিন আলিফ হয়ে যাবে সেটা, সেজন্য আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে আমরা সবগুলো শব্দ এভাবে প্র্যাকটিস করব, ইনশাআল্লাহ আমরা কায়দা শিখতে পারবো। আর যত বেশি প্র্যাকটিস করা হবে তত বেশি শুদ্ধভাবে তেলাওয়াত শেখা সম্ভব হবে। আজ এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো পর্বে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।